وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. يا رب العالمين يا الله, আমাদের দেশের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী আল্লাহ মুমূর্ষু অবস্থায় আছেন।
পুলিশ আর কি লাগে তো?
আয় আল্লাহ, এই দেশে বিপ্লব ঘটছে, আল্লাহ দেশটাকে সুন্দরভাবে নেতৃত্ব দেওয়ার জন্য আয় আল্লাহ ওনাকে আপনি নেক হায়াত দান করুন। আল্লাহ সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত দল হিসেবে সকলের কাছে প্রিয় একটি দল হিসেবে পুনরায় প্রতিষ্ঠিত করার আপনি তৌফিক দান করুন। ইয়া রাব্বাল আলামিন, আয় আল্লাহ বিশেষ করে মাওলা ওনাকে নেক হায়াত দান করুন। আল্লাহ দেশি বিদেশি ষড়যন্ত্র চলতেছে এই দলটিকে টুকরা টুকরা করার জন্য, আল্লাহ মেহেরবানি করে এই দেশের একটি জনপ্রিয় দল, আল্লাহ দেশি বিদেশি সর্বপ্রকার ষড়যন্ত্রকারীদের হাত থেকে এই দলটিকে আপনি হেফাজত করুন। আল্লাহ সন্তানকে মায়ের পাশে আসে তার সেবা করার তৌফিক দান করুন। আল্লাহ তারেক জিয়া সাহেবকে এই দেশে এসে মায়ের খেদমত করার, দলের সেবা করার তৌফিক দান করুন। ইয়া রাব্বাল আলামিন, আয় আল্লাহ হাবিব রশিদ হাবিব ভাই মনে বড় আশা নিয়ে মাওলা আয় আল্লাহ এই এলাকায় তিনি নির্বাচন করবেন। আল্লাহ ওনার যে মনের আশা আয় আয় আল্লাহ অন্যায় জুলুম থেকে বাঁচিয়ে শান্তি চাদরে তাদেরকে ডেকে রাখবেন, এটাই এই এলাকার জনগণের প্রত্যাশা। আল্লাহ মেহেরবানি করে হাবিব রশিদ হাবিব ভাইকে এই আশাকে বাস্তবায়ন করার আপনি তৌফিক দান করুন। ইয়া রাব্বাল আলামিন, ওনাকে নেক হায়াত দান করুন। আল্লাহ জটিল ও কঠিন সময়ে আয় আল্লাহ অত্যন্ত বিচক্ষণতার সাথে কাজ করে যাওয়ার তৌফিক দান করুন।
ওই জায়গার একটা ছবি
মির্জা আব্বাস ভাই ও বয়োবৃদ্ধ, আল্লাহ ওনাকে শিফায়ে আজেলা দায়মা মুস্তামিরা নসিব করে দিন। ওনাকে আপনি নেক হায়াত দান করুন। উনি আট আসন থেকে তিনি নির্বাচন করবেন। আল্লাহ তিনি যদি হক ন্যায় ইনসাফের জন্য কাজ করে যান, আয় আল্লাহ ওনাকেও আপনি সফলতা আপনি দান করুন। আল্লাহ মেহেরবানি করে সারা বাংলাদেশের প্রতিটি আসনে নেককার দিনদার আল্লাহওয়ালা যারা জুলুম চাঁদাবাজ সন্ত্রাসীর বিরুদ্ধে কাজ করবে, আল্লাহ এমন এমন প্রার্থীদেরকে আপনি বিজয়ী হওয়ার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি। আয় আল্লাহ জনাব মির্জা আব্বাস ভাইয়ের সহধর্মিণী আফরোজা আব্বাস, আয় আল্লাহ দেশের জন্য তিনি অনেক শ্রম দিয়েছেন। আয় আল্লাহ মেহেরবানি করে ওনাকে আপনি নেক হায়াত দান করুন। ওনাকে আল্লাহ বাকি জীবনটা ইসলাম এবং জনগণের সেবায় নিয়োজিত রাখার তৌফিক দান করুন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এটা আব্বাস ভাইয়ের বিরাট বড় অনুগ্রহ এবং আজকে যে মাঠে আমরা আলোচনা করতেছি এটা পুকুর ছিল, এই মাঠটিও মির্জা আব্বাস ভাইয়ের দ্বারাই এটা এই এলাকার জনগণের উপকারের জন্য এটা তৈরি করা হয়েছে। এবং তিনি আমাদের এখানে যে মেডিকেল রয়েছে, মুগদা মেডিকেল, এটাও আব্বাস ভাইয়ের উপহার। সুতরাং আব্বাস ভাই এই নয় আসনকে ভালোবাসেন এবং আব্বাস ভাই এই আসনকে সমুন্নত রাখার জন্যই আমাদের সামনে একটা হীরার টুকরা আমাদেরকে উপহার দিয়েছেন।
তুই কি র ভিডিও নিয়েছিল?
তিনি হাবিব রশিদ হাবিব ভাই।
ক্যামেরা চাপা, তোর মোবাইল চাপা।
আমরা সবাই দোয়া করব।
র ভিডিও নিয়েছিল, ওই ভিডিওটা একটু আমার দিয়ে দিস, ঠিক আছে?
আমি বিশেষভাবে যেই জিনিসটা প্রত্যক্ষ করছি, এই যে প্রত্যেকটা ছাত্র এরা বেগুনা মাসুম, এদের সাথে হাতে হাত মিলানো, এটা কিন্তু আসলে লৌকিকতা না, কৃত্রিমতা না, এটা হৃদয়ের গভীর থেকে উনি যে মাদ্রাসার তালিবুল ইলম ছাত্রদেরকে ভালোবাসেন, এইটাই এই আজকের এই দীর্ঘক্ষণ সকলের সাথে মুসাফা করা।
তাড়াতাড়ি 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 ভাই, এক হাতে দেখ, এক হাতে দেখ, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি প্লিজ, নামাজের টাইম হয়ে যাচ্ছে।
মাইকটা সরাইতে হইব। মোহন ভাই, মাইকটা নামাই দিব।
তারপরে থাকবে পাকা মসজিদ মাদ্রাসা, পাকা মসজিদ, পরে পাকা মসজিদ, পাকা মসজিদ মাদ্রাসা।
কবির ভাই।